আমি দশম শ্রেণীতে পড়ি, শাখা বাণিজ্য হেড স্যার আমাদের কৃষিটা ক্লাস সম্বন্ধে বুঝে বুঝাইতেছে বুঝাইতেছে তারপরে পেছনটা হয়ে লইতেছে। তারপর রিফাত ডাকে, রিফাত তুমি এদিকে আসো। রিফাত বল নাই, এই ছেলে তুমি এদিকে আসো, হয়তো নিচে দিকে চেয়ার লেখা আছে, বোঝে না যেন ডাকিছে। তারপরে তারপর সহপাঠী বলতেছে রিফাত তোরা ডাকে, তারপর আমি মনে হচ্ছে না। তারপর ওই পেছনের জন্য কয় দোস্ত তোরা ডাকে, তুই তো হেড স্যার তোরা ডাকে, তুই যা। তারপর তারপর হেড স্যার আবারও ডাক দিছে, শোনা নাই। তারপর হেড স্যার ওই যে টেবিল থেকে উঠাইয়া ওর কালারে দইরা তারপর বলে আমার কি তোর টিচার মনে হয় না। তারপরে অনেক কয়েকটা এই যে ঘুষি মারে, ঘুষি মারার পর একটা বকে লাগে, বকে লাগছে, তারপর দমটা বন্ধ হয়েছে। তারপরে আমাদের ক্লাস ক্যাপ্টেন যে আছিল ওরা বড়িয়া না একটা নাপা একটা এন্টারসি দুইটা বড়িয়াই না, ওরে খালি পেটে খাওয়া যায়, খাইতে চায় নাই, ওই খাওয়া দিয়েছে। তারপরে খাওয়া দিয়েছে বাদে ওরা পেট ব্যথা আরো বাইরে গেছে। তারপরে হেড স্যারে বলে স্যার আমার ছুটি দেন। তারপরে বলে না তোর কোনো ছুটি নাই, তুই চারটা পর্যন্ত ক্লাস কর। তারপরে চারটা পর্যন্ত ক্লাস করে বাড়িতে চলে গেছে। ওই পরের দিন আবার হেড স্যার ওদের বাড়িতে গেছে, এই এই মনে হয় কি কিসের জন্য গেছে এটা জানি না। আমরা না পাক আমার আল্লাহ না পাক, এইটুকু বলছে, এইটুকু শুনছি। এর আগের দিনও দোনো দিনই আমাদের এই যে এই আমাদের কি কি হয়েছে, হেড স্যার কি কি বলছে, তারপর ক্লাসমেট সবাই যে কালকে মিডিয়া থেকে লোক আইছে ওদেরও বলছে না আল্লাহ আল্লাহ আমাদের কটূক্তি হ্যাঁ করছে।
ওদের বলছো তোমরা?
এর আগের দিন এই কথাই বলছে সবাই মিডিয়ার কাছে, সবাই এই কথা বলছে।
কিন্তু।
কিন্তু আমরা দেখাচ্ছি না জানি এই কথাগুলি টিভিতে দেখাচ্ছে, খবরে এই কথাগুলি দেখাচ্ছে না, খবরে খালি দেখাচ্ছে এই এই কথা হ্যাঁ বলে নাই, সব এই সম্বন্ধেই বলছে। জানি এই কথাগুলি টিভিতে দেখাচ্ছে, খবরে এই কথাগুলি দেখাচ্ছে না, খবরে খালি দেখাচ্ছে এই এই কথা হ্যাঁ বলে নাই, সব এই সম্বন্ধেই বলছে।
মোহাম্মদ রাহিম রমজান, রুল এক, শাখা বিজ্ঞান, শ্রেণী দশ, আমি ক্লাস ক্যাপ্টেন। আমি তৃতীয় বেঞ্চে বসেছি। আমরা টিফিন ওয়ারে খাবার দাবার খাওয়ার পর পঞ্চম ঘন্টা দিল। পঞ্চম ঘন্টার পর এই কৃষি শিক্ষা কৃষি শিক্ষা ক্লাস, তো মুশরফ স্যারে ক্লাস আসছে, বুঝছেন? হ্যাঁ, বলছে যে তোমরা কৃষি শিক্ষা ক্লাস করো, এই কৃষি শিক্ষা বই বার করো। আমরা বই বার করছি। হ্যাঁ, আবার বিজ্ঞানের গণিত আর কি উচ্চতর গণিতই ক্লাস, তাই জায়গা উচ্চতর গণিত থাকবে আলাদা করছে। আর আমাকে বলছে যে তোমরা দশটা নবী দেখলো পঞ্চম অধ্যায়। আমরা লিখতেছি। তো এমন সময় হেড স্যার আইসে, হেড স্যার আর কি ক্লাসে ঢুকলো, ঢুকে বলে মুশরফ স্যারে বলতেছে যে তুমি তুমি আপনি আপনার ক্লাসে যান, আমি ক্লাস করব। তো আমরা লেখতেছি। হেড স্যার আমার ডাক দেয়া কয় যে যারা যারা লেখছে হ্যাঁ গো খাতা লেখ, আর মেয়েদেরকে রিডিং করতে বলছে। তো রিডিং করতেছে মেয়েরা, আর আমাকে ছেলেকে খাতা দেখতেছে। এমন সময় হেড স্যারে হেড স্যারে আমাকে বলে যাও চক নিয়ে আসো। আমি চক নিয়ে আসলাম। আমাকে বলে যে যারা যারা কথা বলে তারা নাম লেখ। আমি একজন নাম লিখছি, আর কি রিফাতের নাম লিখিনি। রিফাত আবার বসে আছিল, ও কথা কয় নাই, বই আসলো, লেখতেছিল বই বই। তো এমন সময় স্যার ওরা ডাক দিতেছে, এমন যে পিছনে কেউ পিছনে কেউ ওরা ডাক দিতেছে।
আর আর পিছনে আবার শয়তান বলে কথা ছিল আর কি, হাসতেছিল। এবার স্যার ওইটাই ওর কথা যে তুই আমার কি মনে করস, আমি তোকে স্কুলে হেড স্যার। তারপর ওরে এই চারটা চার পাঁচটা মতন ঘুষি মারছে, একটা পেটও দিছে। তারপর আমার দিয়া সাকিব, আমার বন্ধু সাকিব দিয়া পানি আনাইছে, অনেক ব্যথা পাইছে পেটে। এরপরে স্যার তো কইতাছে স্যার আমার ছুটি দিয়ে দেন। স্যার কয় না আজকে তুই তুই ক্লাস করিয়ে যাবি, তোর ছুটি দেওয়া যেত না আজকে। এরপরে স্যার এরপর স্যার এই আমাকে বলছে যাও প্যারাসিটামল আর অ্যান্টাসিড প্লাস ভরিলাম। আমি অ্যান্টাসিড প্লাস আর প্যারাসিটামল ভরি না, আমার আবার ষষ্ঠ ঘন্টা ভরে আছে গা। তখন আমার বাংলাদেশ বিশ্ববিদ্যালয় এই বিষয়ে ক্লাস, তো আমি ওই ক্লাসে গেছি আলাদা ক্লাসে, আর ই আর্টস কমার্স গেলে গিয়া বিজ্ঞান। তো এরপর আমি আবার ছুটি হওয়ার পর ক্লাস শেষ হওয়ার পর জানতে পারছি যে ওরে জোর করে স্যারে ওই বড়ি খাওয়াইছে, আর কিছু খায় না, খাইতে চায় না, তারপরে জোর করে খাওয়াইছে, অসুস্থ হয়েছে। এর ঘটনা ওই জান স্যারে চতুর্থ ঘন্টা ঢুকার পরই এই এই কথা বলেছে যে আল্লাহ না পাক স্যার,
কি বলছিল কি বলছিল কি বলছিল?
যে তোমরা যেমন না পাক তোমার আল্লাহ এমন না পাক।
লতিফ উচ্চ বিদ্যালয় দশম শ্রেণীর একজন ছাত্র। আমি দশম শ্রেণীতে পড়ি এবং আমার রোল নং এক, বাণিজ্য শাখায়।
জোরে বল।
আমরা যেদিনকে স্কুলে বসেছি, যেদিনকে এই ঘটনা ঘটেছিল, সেদিনকে আমাদের হেড স্যার আমাদের আল্লাহ ও নবীর নামে কটূক্তি করেছে।
আমি পিয়ার সত্তর লতিফ উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র। আমার যখন চতুর্থ ক্লাস চলতেছিল, উত্তম স্যার ক্লাসে ছিলেন, ক্লাসে অনেক হইচই ছিল। তারপর ক্লাসের মধ্যে হেড স্যার হঠাৎ করে ঢুকিয়া মেয়েদের কর্নারে গিয়া বলতাছে, তোরা ভদ্র হবি কিভাবে, তোদের শিক্ষার হইতো না, তোরা যদি ভালো হতি তাহলে তোরা হইচই বন্ধ করতি, তোদের আল্লাহ না পাক তোরাও না পাক। এই বললা যে হেড স্যার আমাদের ইসলামকে নিয়ে কটূক্তি করছে।
এই স্যারে আমাদের ইসলাম নিয়ে খারাপ কটূক্তি বলছে, কি আমরা আমরা না পাক, আমাদের ইসলামও না পাক, এটা কি ঠিক বলবো নি? তা আমাদের ক্লাসে উত্তম স্যার ছিল। তা স্যার তখন স্যারে যে সময় হেড স্যার বলছে, এরপরে হেড এই যে আমাদের উত্তম স্যার যে ক্লাস টিচার ছিল তারে বলতেছে যে এই স্যার এটা যেন বললো যে আমাদের আমরা না পাক, আমাদের আল্লাহ না পাক, এটা কি ঠিক বলছে?
এ আল্লাহ না পাক।
তা আমাদের এই উত্তম স্যার বলেন সে একজন হেড স্যার, মানে সে যা ভালো বোঝে তাই তোমাদের বলছে।